ফেরাউন তার দলবল সহ সলিল সমাধির পর বনী ইসরাইলরা ভয়াবহ অত্যাচার থেকে মুক্তি পেল। এরপর মুসা আলাইহিস সালামের সাথে রওনা হয়ে তুর পর্বতের নিকটবর্তী এক স্থানে এসে উপনীত হল এবং সুখ শান্তিতে তাদের সময় অতিবাহিত হচ্ছিল। এমত অবস্থায় বনী ইসরায়েলদের মধ্য হতে কিছু লোক হযরত মুসা আলাইহিস সালামের কাছে আবেদন করল, হে নবী, যদি আমাদের জন্য আল্লাহর তরফ থেকে কোনো কিতাব এবং শরীয়ত থাকতো তাহলে আমরা এখন নিঃসংকোচে আল্লাহর ইবাদতে মনোনিবেশ করতে পারতাম। মহান আল্লাহ তাআলার তরফ থেকে পূর্বেই হযরত মুসা আলাইহিস সালামকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে বনী ইসরায়েলরা যখন ফেরাউনের কবল থেকে মুক্তি লাভ করবে তখন আল্লাহ তাআলা তাদেরকে শরীয়ত প্রদান করবেন। এখন সে সময় উপস্থিত। এজন্য হযরত মুসা আলাইহিস সালাম মহান আল্লাহর আদেশে তুর পর্বতে গমন করলেন। সেখানে আল্লাহ তাআলার ইবাদতের জন্য ইতেকাফ করলেন। তুর পর্বতে গমনকালে তিনি হযরত হারুন আলাইহিস সালামকে বনী ইসরায়েলীদের দায়িত্বে রেখে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম সেখানে 30 দিন পর্যন্ত ইতেকাফ করলেন। 30 রাত ইতেকাফের পর তার মধ্যে যে হালত সৃষ্টি হওয়ার প্রয়োজন তা না হয় আল্লাহ পাক তার জন্য আরও 10 দিন সময় বৃদ্ধি করে দিলেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, এবং আমি মুসা হতে 30 রাতের ওয়াদা গ্রহণ করেছিলাম এবং 30 রাতের সাথে আরও 10 রাত মিলিয়ে পূর্ণ করে দিলাম। এভাবে তার রবের নির্ধারিত সময় 40 দিনে পূর্ণ হলো। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আসার পূর্বে তার ভাই হারুনকে বলেন, তুমি আমার সম্প্রদায়ে আমার স্থলাভিষিক্ত থাকবে এবং তাদের সংশোধন করবে আর ফাসাদকারীদের রাস্তা অবলম্বন করবে না। 30 দিন ইতেকাফের সময় একাধারে 30 দিন পর্যন্ত হযরত মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন। এই 30 দিনের ভিতর তিনি ইফতার করেননি। 30 রোজা পূর্ণ হওয়ার পর তিনি ইফতার করেন এবং তিনি মাজন দিয়ে দাঁত মাজেন। আল্লাহ তাআলার তরফ হতে ইরশাদ হয়, রোজাদারের মুখ থেকে যে বিশেষ ধরনের গন্ধ বের হয় তা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। যেহেতু দাঁত মেজে আপনি উক্ত সুগন্ধ দূর করে দিয়েছেন, এজন্য আরও 10 দিন রোজা রাখতে হবে যাতে মুখের মধ্যে আবার উক্ত গন্ধের সৃষ্টি হয়। তাই আল্লাহ আরও 10 দিন ইতেকাফের নির্দেশ দিলেন। 40 দিন পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলার সাথে হযরত মুসা আলাইহিস সালামের সরাসরি কথাবার্তা হয়। আল্লাহ পাকের সাথে কথাবার্তার পর হযরত মুসা আলাইহিস সালামের আল্লাহকে স্বচক্ষে দেখার আগ্রহ সৃষ্টি হলো। তাই তিনি আরজ করলেন, হে আমার রব, আপনার অতুলনীয় সৌন্দর্য একবার স্বচক্ষে দেখতে আমার প্রবল আগ্রহ সৃষ্টি হয়েছে। পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, আর মুসা যখন আমার নির্ধারিত সময়ে পৌঁছলেন এবং রব তার সাথে কথোপকথন করলেন, তখন তিনি নিবেদন করলেন, হে আমার রব, আমাকে আপনার দর্শন নসিব করুন, যেন আমি আপনাকে এক নজর দর্শন করতে পারি। আল্লাহ বলেন, আপনি কখনো আমাকে দর্শন করতে পারবেন না, তবে আপনি এই পর্বতের প্রতি দৃষ্টি দিন, যদি সেটি স্বস্থানে স্থির থাকে তবে আপনিও আমাকে দেখতে পাবেন। অতঃপর তার রব যখন পর্বতের উপর স্বীয় নূরের বিকিরণ ঘটালেন তখন পর্বতকে চূর্ণ বিচূর্ণ করে ফেলল এবং মুসা জ্ঞান হারিয়ে ফেললেন। অনন্তর যখন জ্ঞান ফিরে পেলেন তখন নিবেদন করলেন, নিশ্চয়ই আপনার সত্তা পবিত্র, আমি আপনার প্রতি প্রত্যাবর্তন করছি এবং এর প্রতি আমি সর্বপ্রথম ইমানদার। কিন্তু মুসা আলাইহিস সালামের অন্তর আল্লাহ তাআলাকে স্বচক্ষে দর্শন লাভের বাসনা অতৃপ্তই থেকে যায়। তার মনের অতৃপ্ততার প্রতি লক্ষ্য করে আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, হে মুসা, মানবীয় সীমাবদ্ধতার কারণে আপনি আমাকে স্বচক্ষে দর্শন করতে না পারলে আপনার অতৃপ্তি বোধের কোনো হেতু নেই, কেননা আমি আপনার সাথে বিনা মাধ্যমে সরাসরি কথা বলেছি, আপনাকে রিসালাতের মর্যাদা অধিষ্ঠিত করেছি। আমার দেওয়া এই সব বিষয় কি আপনার সুউচ্চ মর্যাদা প্রকাশের জন্য যথেষ্ট নয়? কাজেই এখন আর আপনার অতৃপ্তি বোধের কোনো কারণ নেই। সাধ্যের সীমার বাইরে কোনো অসম্ভব বিষয় অর্জিত না হওয়ার জন্য দুঃখিত চিন্তিত হওয়া নিরর্থক। তাই আপনি আপনার মনকে শান্ত ও চিন্তামুক্ত করুন। উল্লেখিত ঘটনার পর আল্লাহ তাআলা বনী ইসরাইলের জন্য মুসা আলাইহিস সালামের প্রতি তৌরাত কিতাব অবতীর্ণ করেন। আল্লাহ মুসা আলাইহিস সালামের প্রতি নাজিলকৃত এ কিতাব সবুজ রংবিশিষ্ট জমরুদ পাথরে লিপিবদ্ধ ছিল। কেউ কেউ বলেন 10টি পাথর ফলকে সমগ্র কিতাবই লিপিবদ্ধ আকারে নাজিল করা হয়। আবার কারো কারো মতে ফলকের সংখ্যা ছিল 7। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর আমি কয়েকখানা ফলকে সর্বপ্রকার উপদেশ এবং সর্ববিষয়ের বর্ণনা তাকে লিখে দিয়েছি, অতএব সেগুলো দিয়েও তার সাথে ধরুন এবং স্বীয় কওমকে আদেশ করুন যেন সেসবের ভালো আদেশগুলো পালন করে। মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে গমন করেন তখন তার ভাই হারুন আলাইহিস সালামকে তার স্থলাভিষিক্ত করে যান। হারুন আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে বলেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা মিশর ত্যাগকালে কিবতীদের অনেক অলঙ্কারপত্র সোনাদানা নিয়ে এসেছ, আবার তোমাদের অনেক কিছু তাদের কাছেও রয়ে গেছে। তোমরা ভাবছ কিবতীদের কাছ থেকে রয়ে যাওয়া তোমাদের সম্পদের বিনিময়ে তাদের থেকে আনা সম্পদরাজি তোমরা ভোগ করবে, কিন্তু আমার মতে কিবতীদের কাছে থেকে যাওয়া সম্পদের বিনিময়ে তোমরা তাদের যে সম্পদ এনেছো সেগুলো ভোগ করা তোমাদের জন্য হালাল হবে না। কিবতীদের থেকে আনিত অলঙ্কারপত্র, সোনাদানা এবং অন্যান্য সম্পদ যেন তোমাদের সত্ত্বাধীন না থাকে, সেজন্য এখনই একটি গর্তে এসব সম্পদ নিক্ষেপ করে জ্বালিয়ে দেওয়া সঙ্গত হবে। হযরত হারুন আলাইহিস সালামের নির্দেশ অনুসারে কিবতীদের থেকে আনা সব অলঙ্কার, সোনাদানা ও অন্যান্য সম্পদ গর্তে ফেলে পুড়িয়ে দেওয়া হয়। তাদের মাঝে সামিরি নামে এক ব্যক্তি ছিল, সেখানে সেও উপস্থিত, কিন্তু তার হাত ছিল মুষ্টিবদ্ধ। সে সকলকে মুষ্টিবদ্ধ অবস্থায় হারুন আলাইহিস সালামের নির্দেশ মোতাবেক কিবতীদের থেকে আনা অলঙ্কারাদি ও সোনাদানা পুড়িয়ে ফেলতে উৎসাহিত করছিল।
হযরত হারুন আলাইহিস সালাম মনে করলেন সামিরির মুষ্টিবদ্ধ হাতে অলঙ্কার বা সোনাদানা বা অন্য কিছু রয়েছে। তিনি তাকে মুষ্টিতে রক্ষিত বস্তু গর্তে ফেলার নির্দেশ দেন। সামিরি এতে রাজি না হয়ে বলল, তার হাতে কোনো অলঙ্কার বা সোনাদানা নেই, বরং কিছু মাটি রয়েছে। আর এ কোনো সাধারণ মাটি নয়, এ মাটি হযরত জিবরাইল আলাইহিস সালামের ঘোড়ার পায়ের স্পর্শ পেয়েছে। হযরত হারুন আলাইহিস সালাম ভেবেছিলেন যে সামিরির হাতের মুষ্টিতে স্বর্ণ রয়েছে, তাই তিনি তাকে হাতের মুষ্টিতে রাখা স্বর্ণ গর্তে ফেলার নির্দেশ দিলেন। কিন্তু সামিরি এতে সম্মত হলো না, বরং সে বলল যে তার হাতে কোনো অলঙ্কার বা স্বর্ণ নেই, তার হাতে রয়েছে মাটি। আর এই মাটি কোনো সাধারণ মাটি নয়, বরং এ মাটি হযরত জিবরাইল আলাইহিস সালামের গোড়ার পায়ের স্পর্শ পেয়েছে। এই মাটির ঘটনা সম্পর্কে তাফসিরের গ্রন্থসমূহে লিপিবদ্ধ আছে যে হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের নিয়ে লোহিত সাগর পাড়ি দেওয়ার পর যখন ফেরাউনের লোকেরা সাগর পার হচ্ছিল, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম ঘোড়ায় চড়ে তথায় উপস্থিত ছিলেন। তখন সামিরি হযরত জিবরাইল আলাইহিস সালামকে দেখে চিনতে পেরেছিলেন, কারণ সামিরিকে শিশু অবস্থা হযরত জিবরাইল আলাইহিস সালাম নিজেই প্রতিপালন করেছিলেন, তাই সে তাকে দেখে চিনতে পারছিল। সামিরির মনে শয়তানও একথা পয়দা করে দিল যে হযরত জিবরাইল আলাইহিস সালামের ঘোড়ার পায়ের মৃত্তিকা যে অংশ স্পর্শ করে তা জীবন ও হায়াতের এক বিশেষ প্রভাব রাখে, সুতরাং এখান থেকে কিছু মাটি উঠিয়ে লও। সামিরির মনে এ কথার উদ্ভব হওয়ার পর সে সেখান থেকে কিছু মাটি উঠিয়ে নিল। সে ধারণা করল যে এ মাটি থেকে যে বস্তুতে লাগবে তাতে প্রাণ আসবে, এজন্য সে কিছু মাটি উঠিয়ে নিজের হাতে সংরক্ষিত রাখল। সামিরি হযরত হারুন আলাইহিস সালামকে বলল, আমি এক শর্তের ভিত্তিতে আমার মুষ্টিতে রাখা মাটি গর্তে রাখতে পারি, যদি আপনি এই মাটি সম্পর্কে আল্লাহ তাআলার কাছে এ দোয়া করেন যে আমি যে উদ্দেশ্যে মাটি যেখানে রাখবো আল্লাহ পাক যেন আমাকে সে উদ্দেশ্য সফল করার তৌফিক দেন। হযরত হারুন আলাইহিস সালাম দোয়া করার প্রতিশ্রুতি দিলেন আর সামিরি তার মুষ্টিবর্তী মাটি গর্তে ফেলে দিল। হযরত হারুন আলাইহিস সালাম প্রতিশ্রুতি মোতাবেক সামিরির জন্য দোয়া করলেন, হে আল্লাহ, সামির ইচ্ছা আপনি পুরো করুন। হযরত হারুন আলাইহিস সালামের দোয়ার পর সামিরি বলল, আমি চাই যে গর্তস্থিত সকল স্বর্ণ, রূপা ও তামার গলিত পদার্থের সমন্বয়ে একটি গোবৎসের আকৃতি হয়ে যায়। হযরত হারুন আলাইহিস সালামের দোয়া করেছিলেন আর সে দোয়া কবুল হয়েছিল, তাই অলঙ্কার আদির গলিত পদার্থ একটি গোবৎসের আকৃতি ধারণ করল। এতে প্রাণ ছিল না বটে, কিন্তু এটা হতে গরুর ডাকের হাম্বার ন্যায় শব্দ বের হতো। কোরআনের ভাষায় সামির তাদের জন্য এসব অলঙ্কার আদি হতে গোবৎসের দেহ বের করে আনলো, যা গরুর ন্যায় শব্দ করত। তখন সে বলতে লাগলো, এটাই তো তোমাদেরও মুসার ইলাহ। বিস্ময় করে অবস্থা দেখে বনি ইসরাইলরা কয়েকভাবে বিভক্ত হয়ে গেল।
একদল সামিরির কাছে জিজ্ঞেস করল যে এ কি? সামিরি বললে, তোমাদের খোদা মুসা আলাইহিস সালামের কাছে গিয়েছিলেন, কিন্তু তিনি পথ ভুলে অন্যত্র চলে গিয়েছেন। একদল বলল, যে পর্যন্ত মুসা প্রত্যাবর্তন না করবেন আর এর প্রকৃত পরিচয় আমাদের সামনে তুলে না ধরবেন, সে পর্যন্ত আমরা সামিরির কথা অসত্য বলতে পারি না। বাস্তবিক পক্ষে যদি এ আমাদের খোদা হয়ে থাকে তাহলে এর বিরোধিতা করে পাপী হতে চাই না। আর যদি এ সামিরির কথা মতো আমাদের খোদা না হয় তবে মুসা আলাইহিস সালামের অনুসরণ করাই আমাদের জন্য অপরিহার্য। অন্য একদল বলল, এ সকল কিছু ইবলিসের ধোঁকা, এটা না আমাদের খোদা হতে পারে আর না আমরা এর প্রতি ঈমান আনতে পারি, আর সামিরিকেও আমরা এ বিষয়ে সত্য বলতে পারি না। অন্য একদল সামিরির কথায় পূর্ণ ঈমান এনে একে খোদা বলে মেনে নিল এবং তার পূজা করতে শুরু করল। হারুন আলাইহিস সালাম দেখলেন তারা গোবৎসকে পূজা করা শুরু করেছে। তিনি তাদেরকে বুঝালেন যে পদভ্রষ্টতা তোমাদেরকে পেয়ে বসেছে, এ তোমাদের খোদা নয়, এ তো অলঙ্কার দ্বারা তৈরি একটি মূর্তি মাত্র। তোমাদের রব হলেন মহান আল্লাহ, যিনি পরম দয়ালু। সুতরাং তোমরা যদি সৎ পথ পেতে চাও তবে আমার কথা শুনো, আমার নির্দেশ অনুসারে নিজেদেরকে পরিচালিত করো, অন্যথায় তোমাদের নিষ্কৃতি নেই। কিন্তু তারা হযরত হারুন আলাইহিস সালামের কথায় কর্ণপাত করল না, বরং তারা পরিষ্কারভাবে বলে দিল যে, যে পর্যন্ত হযরত মুসা আলাইহিস সালাম ফিরে না আসেন সে পর্যন্ত আমরা একেই আমাদের রব হিসেবে মানতে থাকব। তাদের মধ্যে আবার কেউ কেউ বলল যে আমাদেরকে প্রথমে মুসা এর সুসংবাদ বলুন, তিনি কোথায় গিয়েছেন? তিনি তো আমাদের থেকে 30 দিনের জন্য বিদায় গ্রহণ করেছিলেন, এখন 40 দিন অতিক্রান্তের পথে। তিনি আমাদের সাথে প্রদত্ত প্রতিশ্রুতি শেষ করেছেন। কেউ কেউ বলল, সামিরি ঠিকই বলেছে, তিনি পথ ভুলে গিয়েছেন, তাই তার অনুসন্ধান করা প্রয়োজন। এই পরিস্থিতিতে হযরত হারুন আলাইহিস সালাম সংকটাপন্ন হয়ে পড়লেন। অবশেষে অপারগ হয়ে বিশুদ্ধ আকীদার অধিকারী 12,000 সাথী নিয়ে পথভ্রষ্ট বনি ইসরায়েলদের হতে পৃথক হয়ে পড়লেন। কিন্তু খাওয়া থাকার ব্যবস্থা একই রইল। 40 দিন পার হওয়ার পর আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলদের বর্তমান বিক্ষিপ্ত অবস্থা সম্পর্কে জানালেন। হে মুসা, আপনি নিজ সম্প্রদায়ের পূর্বে তাড়াতাড়ি এখানে উপস্থিত হওয়ার কারণ কি? আল্লাহ তাআলার এরূপ জিজ্ঞাসার হেতু হলো যে, যেহেতু হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের প্রতি প্রেরিত নবী, সুতরাং তিনি তাদের সাথে থাকবেন এটাই কাম্য। কিন্তু তিনি তা না করে সম্প্রদায়ের লোকদেরকে পেছনে ফেলে রেখে আগে বেড়ে চলে এসেছেন। অধিকন্ত 40 দিন গত হয়ে গেল, অথচ এখনও আপনার সম্প্রদায়ের লোকজন এসে পৌঁছেনি। তার ধারণা তারা অবশ্যই এসে পৌঁছবে, কিন্তু তাদেরকে যে সামিরি পথভ্রষ্ট করেছে তিনি তা জানেন না। আল্লাহ পাক চেয়েছিল হযরত মুসা আলাইহিস সালামকে বুঝিয়ে দেওয়া যে বনি ইসরাইল সম্পর্কে তার ধারণা বাস্তব নয়। হযরত মুসা আলাইহিস সালাম নিজস্ব ধারণা অনুযায়ী আল্লাহ তাআলা জিজ্ঞাসা জবাব দিলেন, বনি ইসরাইলীরা আমার পিছু পিছু এখানে হাজির হচ্ছে, কিন্তু তাদের আগে চলে এসেছি এই জন্য যে কারণ নির্দেশ পালনার্থে নিজেকে সর্বাগ্রে পেশ করলে নির্দেশ তার সন্তুষ্টি লাভ হয়। কোরআনে পাকে তার জবাবটি উল্লেখ করা হয়। মুসা আলাইহিস সালাম বলেন, তারা সেসব লোক যারা আমার পিছনে পিছনে আসছে, আর আমি আগে তড়িৎ আপনার সমীপে এসেছি যাতে আপনি সন্তুষ্ট হন, হে আমার রব। আল্লাহ পাক তখন হযরত মুসা আলাইহিস সালামকে তার সম্প্রদায়ের বর্তমান অবস্থা সম্পর্কে অবহিত করেন। আমি আপনার সম্প্রদায়কে পরীক্ষায় ফেলেছি আর সামরি তাদেরকে পথ ভ্রষ্ট করেছে। হযরত মুসা আলাইহিস সালাম বনী ইসরাইলের এই অবস্থার কথা জানতে পেরে খুব ক্রোধান্বিত হলেন। অতঃপর সম্প্রদায়ের কাছে ফিরে এসে তাদেরকে বলেন, হে আমার কওম, তোমাদের রব কি তোমাদের জন্য সুন্দর ও সত্য প্রতিশ্রুতি দেননি? তিনি তোমাদের জন্য শরীয়ত দানের প্রতিশ্রুতি দিয়েছেন, এমনকি শরীয়ত অনুসারে চলার জন্য পথ নির্দেশক হিসাবে কিতাব প্রদানেরও প্রতিশ্রুতি দিয়েছেন, যা তোমাদের ইহকাল ও পরকালের ইজ্জত সম্মানের পরিচয় বহন করে। আর সেজন্যই আমাকে তুর পর্বতে ডেকে নিয়েছেন। তোমাদের তো উচিত ছিল যে আমার প্রত্যাবর্তন পর্যন্ত অপেক্ষা করা, কিন্তু তোমরা তা না করে গোবৎসের প্রতিমা পূজা শুরু করে দিয়েছ। তিনি তাদেরকে খুব করে ধরলেন, বলেন, তোমরা কেন গোবৎসের প্রতিমার পূজা উপাসনা করেছিলে? এর পিছনে কি কারণ থাকতে পারে? তোমরা কি ভেবেছ যে আমি আর তো প্রত্যাবর্তন করব না? আমি তো কেবল 30 দিনের জন্য বিদায় নিয়েছিলাম, আর তোমরা আমার সাথে প্রতিশ্রুতি দিয়েছিলে যে আমার প্রত্যাবর্তন পর্যন্ত তোমরা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকবে, তার নাম প্রমাণই করবে না। 30 দিনের স্থানে 40 দিন হয়েছে, মাত্র 10 দিনের ব্যবধানে তোমরা কেন এরূপ করলে? তাহলে কি তোমরা আল্লাহর সাথে শরিক করে তাকে অসন্তুষ্ট করতে চাচ্ছ? যার মধ্যে সামান্য পরিমাণ বিবেক রয়েছে সে কি করে আল্লাহ তাআলাকে নারাজ করতে পারে? আমি এখন বুঝতে পেরেছি যে তোমরা আমার কাছে প্রদত্ত প্রতিশ্রুতি ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করেছ। তারা হযরত মুসা আলাইহিস সালামের ভর্ৎসনা ও তিরস্কার শুনে তাদের প্রতিশ্রুতি ভঙ্গের জন্য ওজর উপস্থাপিত করা শুরু করলো এবং তাদের পথভ্রষ্টতার পুরা ঘটনা বর্ণনা করল। হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে তেমন কিছু না বলে হযরত হারুন আলাইহিস সালামের কাছে গেলেন। তিনি হারুন আলাইহিস সালামের প্রতি খুবই অসন্তুষ্ট হলেন। তিনি ভাবলেন যে হযরত হারুন আলাইহিস সালাম তার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেনি, তাই তিনি বনি ইসরাইলীরা পথভ্রষ্ট হয়েছে। তিনি হযরত হারুন আলাইহিস সালামের কাছে যখন পৌঁছেন তখনই তিনি রাগে অগ্নিশর্মা হয়ে আছেন। তৌরাত লিখিত তক্তিগুলো হাত হতে রেখে হযরত হারুন আলাইহিস সালামের দাড়ি ও মাথার চুল ধরে নিজের দিকে টেনে রাগ প্রকাশ করলেন। তিনি হযরত হারুন আলাইহিস সালামকে বলেন, হে হারুন, তাদেরকে পথভ্রষ্ট হতে দেখে কেন তুমি আমার কাছে আসলে না? কিসে তোমাকে বাধা দিয়েছে? তবে কি তুমি আমার কথা অমান্য করেছ? হযরত হারুন আলাইহিস সালাম বলেন, হে আমার ভাই, আমি আমার উপর অর্পিত দায়িত্ব পালনে কোনোরূপ অলসতা দেখাইনি। যখন আমি দেখলাম যে বনি ইসরায়েলের এক বিরাট অংশ গোবৎসের পূজায় লিপ্ত হয়ে মহান রব আল্লাহ পাকের ইবাদত বাদ দিয়েছে, তখন আমি তাদেরকে অনেক বুঝিয়েছি, কিন্তু তারা আমার কথা শোনেনি। বরং আমি অধিক কিছু বলতে গেলে তারা আমাকে খুন করতে উদ্যত হয়েছিল। তাদেরকে সত্য পথে অনুসন্ধান দেওয়া তারা আমার শত্রুতে পরিণত হয়েছে। আর এখন আপনি আমার সাথে যে ব্যবহার করলেন তাতে আমার শত্রুরা হাসবে।
তাদের সত্য পথ দেখানোর ব্যাপারে আমি কোনোরূপ কার্পণ্য করিনি। আপনি আমাকে এ ব্যাপারে অপরাধী ভাববেন না। আমি এই সময় তাদের উদ্যুক্ত জবাব দিতে গেলে তাদের সাথে আমার বিরাট ঝগড়া হয়ে যেত, অথবা আমি তাদেরকে পরিত্যাগ করে আপনার কাছে চলে গেলে তাদের মধ্যে বিভক্তির সৃষ্টি হতো, তারা দুদলে বিভক্ত হয়ে পড়ত। এই বিষয়টিকে আমি সর্বাপেক্ষা বেশি ভয় পেয়েছি, এই ভেবে যে আমি আপনার নির্ধারিত প্রতিনিধি, আপনি প্রত্যাবর্তন করে বনি ইসরাইল দুদলে বিভক্ত দেখলে এটা আপনার জন্য খুব দুঃখের কারণ হতো। তাই আমি তাদেরকে অধিক কিছু না বলে আপনার প্রত্যাবর্তন অপেক্ষায় ছিলাম। আমার বিশ্বাস ছিল যে আপনি ফিরে এসে তাদের ত্রুটি সম্পর্কে তাদেরকে অবগত করালে তারা প্রতিমা উপাসনা হতে প্রত্যাবর্তন করে আবার ইমানের ছায়াতলে আসবে। তাই আমি অধিক বাড়াবাড়ি হতে বিরত থাকি। হযরত মুসা আলাইহিস সালাম স্বীয় ভ্রাতা হযরত হারুন আলাইহিস সালামের বক্তব্য শোনার পর শান্ত হলেন। তিনি হযরত হারুন আলাইহিস সালামের জন্য দোয়া করলেন, হে আমার রব, আমাকে এবং আমার ভাইকে মার্জনা করুন আর আমাদেরকে আপনার রহমতের মধ্যে প্রবিষ্ট করুন, আপনি সর্বাপেক্ষা দয়ালু। হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে এ ব্যাপারে আসলে দোষী সামিরি। তাই তিনি সামিরিকে এ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করলেন। সামিরি পুরো ঘটনা হযরত মুসা আলাইহিস সালামের সামনে তুলে ধরলেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, সামিরি বলল, আমি যা দেখেছি তারা তা দেখেনি। অনন্তর আমি প্রেরিত দূতের পায়ের চিহ্ন হতে এক মুষ্টি মাটি উঠিয়ে নিয়েছি। অনন্তর আমি তা গোবৎসের মূর্তির মধ্যে নিক্ষেপ করেছি। আমার মনে এটা ভালো লাগলো। হযরত মুসা আলাইহিস সালাম যে ধারণা করেছিলেন তাই ঠিক হলো। প্রমাণিত হলো যে বনি ইসরাইলকে ভ্রষ্ট করার মূল নায়ক সামিরি। তিনি সামিরির প্রতি খুব ক্রোধান্বিত হলেন। তিনি তাকে বদদোয়া দিলেন, বললেন যে হে সামিরি, আল্লাহ পাক তোমাকে ইহকাল পরকালে শাস্তি দিবেন। ইহকালের শাস্তি হলো তুমি যতদিন জীবিত থাকবে ততদিন তোমাকে কেউ স্পর্শ করতে পারবে না এবং তুমিও কাউকে স্পর্শ করতে পারবে না, বরং তুমি যাকে দেখবে বলতে থাকবে যে আমাকে স্পর্শ করো না। কোরআনে উল্লেখিত হয়েছে, তোমার জীবদ্দশায় এই শাস্তি যে তুমি বলে বেড়াবে আমাকে স্পর্শ করো না। এক বর্ণনা আছে হযরত মুসা আলাইহিস সালামের বদদোয়ার ফলে তার মধ্যে এমন এক অবস্থার সৃষ্টি হয়েছিল যে যদি সে কারো দেহে হাত লাগাতো বা তার দেহে কেউ হাত স্পর্শ করত তবে উভয়ে জ্বরাক্রান্ত হয়ে পড়ত। এ কারণে সকলেই তার কাছ থেকে দূরে দূরে থাকত। কেউ তার কাছে আসতে দেখলেই সে বলতে থাকলো, আমাকে স্পর্শ করো না। অতঃপর তিনি পরকালীন আযাবের খবর দিতে গিয়ে বলেন যে নিশ্চয়ই তোমার জন্য শাস্তির প্রতিশ্রুতি রয়েছে যা তোমার উপর হতে টলবার নয়। অতঃপর সামিরির সম্মুখেই গোবৎসের মূর্তি পুড়িয়ে ছাই করে নদীতে ভাসিয়ে দেওয়া হলো। গোবৎসের মূর্তি পুড়িয়ে ছাই করে নদীতে ভাসিয়ে দেওয়ার পর এবং সামিরিকে শাস্তি প্রদানের পর বনি ইসরায়েলের লোকজন উপলব্ধি করতে পারল যে তারা সামিরির কারণে ফিতনায় জড়িয়ে পড়েছিল। বনি ইসরায়েলদের মধ্যে যারা হযরত হারুন আলাইহিস সালামের কথা মেনে গোবৎসকে নিজেদের রব হিসাবে মেনে নেয়নি, তাদের প্রতি অন্যান্যদের ঈর্ষা হতে লাগলো। যারা গোবৎসের পূজায় লিপ্ত হয়েছিল তারা আন্তরিকভাবে তখনও লজ্জিত হয়নি, বরং তারা এখন দেখল যে তাদের রবের পরিণতি খুবই খারাপ। তখন তারা বাহ্যিকভাবে হলেও হযরত মুসা আলাইহিস সালামের কাছে আবেদন করল তিনি যেন আল্লাহ তাআলার কাছে তাদের ক্ষমার জন্য আবেদন করেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট তাদের গুনাহ মাপের আবেদন জানালেন। আল্লাহ পাক বলেন, তাদের তাওবা কবুলের শর্ত হলো যে তারা যেন নিজেরা পরস্পরকে হত্যা করে। অবশেষে তারা বাধ্য হয়ে একে অপরকে হত্যা করা আরম্ভ করল। তাদের হত্যা ক্রিয়ায় তাদের মধ্যে বেশ কিছু লোক নিহত হলে আল্লাহ তাআলার পক্ষ হতে তাদের তওবা কবুল হওয়ার সুসংবাদ আসলো। এই হত্যাযোগে যারা নিহত হলো আল্লাহ তাআলা তাদেরকে মার্জনা করে দিলেন, আর যারা জীবিত ছিল আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করে দিলেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিক, সঠিক পথে অনুসারী করুক। আমিন।